ॐ নমঃ শিবায়।
আগের পর্বে তো আপনাদেরকে দেখিয়েছি, অমরনাথ দর্শন করিয়েছি। এখন অমরনাথ গুহা থেকে নেমে যাব হচ্ছে বালতাল, একদম পায়ে হেঁটে।
নমঃ শিবায়।
এখন বেলা 1:20 বাজে। এখান থেকে হিসেব মতন বলছে 13 কিলোমিটার। এবার দেখি কতটা।
প্রথমে কিছুটা ঢালু পথ পেরিয়েই তারপর খাড়া চড়াই রাস্তা। আসার সময় বাবা অমরনাথকে দর্শন করার আকাঙ্ক্ষায় এই কঠিন পথকে বুঝতেই পারিনি, ফেরার সময় বুঝতে পারছি। সামনে সেই গ্লেসিয়ার দিয়ে যাওয়ার রাস্তাটা। খুব সাবধানে এই রাস্তা পেরিয়ে এলাম। এখন অনেক তীর্থযাত্রী অমরনাথ গুহার দিকে এগিয়ে যাচ্ছেন দর্শন করার জন্য। নামার সময় আমাদের বাঁদিকে অমরগঙ্গাকে পাশে রেখে সামনে এগিয়ে চললাম। আমাদের বাঁদিকে ছোট ব্রিজ ও তার পেছনের রাস্তাটা পঞ্চতরণীর দিকে যাওয়ার রাস্তা, কিন্তু আমরা এখন ডান দিকের এই রাস্তা দিয়ে বালতালের দিকে যাব। শুরুতেই রাস্তার যা অবস্থা দেখলাম তাতে বুঝতে অসুবিধা হলো না যে এই রাস্তা কতটা কষ্টকর হতে পারে। বেশ কিছুটা চড়াই উঠে এসে দাঁড়ালাম একটু বিশ্রামের জন্য। প্রকৃতি দেখতে গিয়ে দেখলাম আকাশে মেঘ করে এসেছে। প্রকৃতিকে অনুভব করতে করতে সামনের দিকে এগিয়ে চললাম।
বালতালে ঘোড়া নেওয়ার জন্য এখানকার সব ঘোড়ার লোকেরা না পাগল করে দিচ্ছে, অল টাইম বড্ড ডিস্টার্ব করছে। আমরা বারবার বলছি, কিন্তু একটা দুটো লোক তো নয়, প্রচুর প্রচুর লোক ঘোড়া নিয়ে অপেক্ষা করছে বালতাল নামানোর জন্য।
বেশ কিছুটা চড়াই ওঠার পর তারপরে আবার উতরাই আছে, মানে
অমরগঙ্গার ওপরে বরফ জমে গিয়ে শক্ত হয়ে গেছে, আর এই বরফের নিচ দিয়েই অমরগঙ্গার জলধারা বইছে।
आप लोग हैदराबाद से पूरा बालताल से पैदल?
हैदराबाद से। हाँ।
कितना टाइम लगा?
8 hours।
8 hours। अभी तक 8 आवर्स हो गया।
अभी 6 हुआ।
हाँ, और थोड़ी दूरी पर है।
हाँ।
ठीक है, आज और थोड़ी दूरी पर है। हर हर महादेव। সামনে আরেকটা গ্লেসিয়ারের মধ্যে দিয়ে আমাদের যেতে হবে।
এই পথে কেউ কোনো বিপদে পড়ছে কিনা দেখার জন্য আইটিবিপির জওয়ানরা সবসময় সজাগ দৃষ্টি রেখেছেন।
গ্লেসিয়ারটা পেরিয়ে এসেছি, খুব রিস্ক জোন ছিল। অবশ্য বাবা ভোলানাথ তো সঙ্গে আছেই। আকাশ খুব কালো করে এসেছে, বৃষ্টি নামতে পারে। দেখি, বাবাকে তো জানিয়েছি মনস্কামনা, পুরো যাত্রা যেন বৃষ্টির থেকে আমরা বাঁচি, আকাশ যেন ভালো থাকে। এতক্ষণ পর্যন্ত কিন্তু আমরা খুব ভালো ওয়েদার পেয়েছি। এই 3 দিন ধরে আমরা যে যাত্রা করছি, মানে 2.5 দিন কমপ্লিট হয়ে গেছে, আর আজকের দিনটা হলে পুরোপুরি 3টে দিন হবে। দেখা যাক, বাবা আশা রাখি নিশ্চয়ই আমাদের মনস্কামনা পূর্ণ করবেন।
উল্টো দিকে পাহাড়ের গা দিয়ে সরু ফিতের মতন যে দাগটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে পঞ্চতরণীর থেকে অমরনাথ গুহা যাওয়ার রাস্তাটা, যে রাস্তাটা ধরে আমরা গুহাতে গেছিলাম।
রাস্তা পঞ্চতরণী, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, একদম রেনকোট পরে এখন নামছি। রাস্তাও বেশ কিছুটা পিছল হয়ে গেল দেখলাম। আগে রাস্তাটা খুব ভালো ছিল, আর বালতালের রাস্তায় শুনলাম যে বৃষ্টিটা বোধহয় একটু বেশিই হয়।
বালতালের দিকের রাস্তা খুবই সরু।
এখানটা আবার বেশ চড়াই আছে, পাহাড়ের পেছনে পাহাড় দেখেই তো বুঝতে পারছেন।
এই দেখুন কতটা খাড়া এই রাস্তা। এইভাবে কিছুটা এগোনোর পর আবার সমতল রাস্তা।
বর্ষার পাহাড়ের ভিউ দেখুন, ওই দূরের পাহাড়ে বর্ষা চলছে, ওই পাহাড় দিয়েই আমাদের বোধহয় যেতে হবে।
বালতাল থেকে আসা এই রাস্তাটা এতটা সরু, ভাবছিলাম যাত্রা শুরুর সময় কত মানুষ আসেন, সেই মানুষের ভিড়ে এই রাস্তায় যাওয়া আসা করাটা কতটা কষ্টকর হয়।
বৃষ্টি না হলে এখানকার প্রাকৃতিক শোভা আরও সুন্দরভাবে দেখাতে পারতাম। ক্যামেরার ওপর জল পড়ছে, তাই জন্য মাঝে মাঝে বার করতে পারছি, নাহলে আরও ভালো ভালো করে দেখাতে পারতাম। যতটা পারছি চেষ্টা করছি। বৃষ্টি কিছুটা কমেছে, তাই মাথাটা বাঁচাতে পারলাম। এখন ঝিরঝির করে পড়ছে, ক্যামেরা বার করেছি। এই দেখুন বালতালের চড়াই, বেশ কিছুক্ষণ থাকবে এখানকার আর্মির লোকেরা বললেন। দেখা যাক কতটুকু হয়। চড়াইয়ের জায়গা, বালতাল যাওয়ার সময় চড়াই।
हाथ वाले वहाँ से यार।
बाबा आप कहाँ से?
है?
आप कहाँ से?
अरे मैं मंदसौर जिला से।
कौन जिला से?
मंदसौर जिला, तहसील सीतामऊ।
मंदसौर जिला हाँ, आपकी दर्शन हो गया क्या?
क्या
जा रहा है?
और या चमल तो बड़े रहता हूँ, चमल नदी बड़े दर्शन कर लिया मैंने अच्छी तरह।
हाँ हाँ,
मेरे साथ वाले थे जोता जोता चले रहे वहाँ दर्शन,
ठीक है,
मैंने छोड़ दिया यहाँ।
आपको छोड़ गया?
हाँ
ठीक है, थोड़ा रेस्ट लेके।
अरे महादेव दर्शन करने आया था, भोलेनाथ था, भोलेनाथ ने दर्शन भी दे दिया मेरे। क्या कबूतर मेरे नजर आई दो दौड़ी दौड़ी।
दो,
क्या जय भोलेनाथ की
जय भोलेनाथ की जय।
এখানে পাহাড় এতটাই খাড়াই যে রাস্তা এখানে ঝুলন্ত অবস্থায় কাঠের পাটাতন বিছিয়ে করা হয়েছে। দেখুন কত সরু চলার পথ, প্রতি পদে পদে বিপদ অপেক্ষা করছে। বাঁদিকে গভীর খাদ, আর সামনে চলার পথ প্রাণান্তকর চড়াই। এই পথ চলতে চলতে ঘোড়া বা খচ্চরকেও মাঝে দাঁড়িয়ে বিশ্রাম নিতে হয়। আমি যে জায়গাটায় দাঁড়ালাম সেখান থেকে প্রকৃতিকে অন্যভাবে অনুভব করলাম। সত্যি আমরা তীর্থযাত্রীরা মানব শরীর নিয়েই স্বর্গরাজ্যে চলে এসেছি। অপূর্ব অপূর্ব সুন্দর এই জায়গা।
বাবার পছন্দের জায়গায় পৌঁছানো কি আর অত সহজ? কীরকম রাস্তা দেখাতে পারছি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, খুব কষ্ট। হ্যাঁ, তবে কি কষ্টের সঙ্গে মনের যে আনন্দটা আছে, বাবার দর্শন সেরে আসা, এটা আলাদা অনুভূতি। হর হর মহাদেব।
হর মহাদেব।
ও ওপর কালী মাতা মন্দির, রাস্তার মাঝখানে ওপর দিকে কালী মাতার মন্দির আছে। খুব ডেঞ্জারাস রাস্তা, চেষ্টা করছি যাওয়ার। না, এখানে যে আর্মির লোকেরা ডিউটিতে রয়েছেন তারা বারণ করছে, কারণ বৃষ্টি এসে গেছে তো রাস্তা খুব পিছল হয়ে রয়েছে। তাই এখান থেকে যতটুকু পারছি আপনাদেরকে দর্শন করিয়ে দিচ্ছি। বেশ কিছুটা উঠে আসার পর এখানে একটা ড্রিঙ্কসের দোকান পাওয়া গেল। জল আছে, বিভিন্ন সফট ড্রিঙ্কস আছে। এখানে আমাদের টিমের সবাই দাঁড়িয়েছে একটু রেস্ট নেওয়ার জন্য, কারণ চড়াইটা খুব ছিল, খুব কঠিন।
আমরা একটু কিছু খেয়ে আবার হাঁটা লাগালাম। দেখলাম পুরো পাহাড় জুড়ে মেঘ ভেসে বেড়াচ্ছে।
এখন অল্প করে রোদ্দুরটা উঠেছে, ভালোই লাগছে। তবে রাস্তা খুব স্লিপারি হয়ে গেছে, কোনো সময় উতরাই, কোনো সময় চড়াই। এই যে এখানটাতে আবার চড়াই। ও জয় ভোলে।
আমি ঝুমাকে ধরলাম, পটাকসে ধরে গেল কিন্তু।
ওই তো কিছুক্ষণ লাগলো, এবার বলছে
আর ওইখানে কি বলতো?
আহা, পেছনে দেখুন মেঘগুলো কি সুন্দর উড়ে যাচ্ছে, অপূর্ব সুন্দর দৃশ্য। স্বয়ং মহাদেব এইখানে এইটুকু একটু বৃষ্টি দিয়ে প্রাকৃতিক রূপটা পাল্টে দিয়েছে। আমরা যখন চন্দনবাড়ির থেকে হেঁটে উঠেছি তখন একরকম প্রাকৃতিক সৌন্দর্য পেয়েছি, তখন ঝকঝকে রোদ্দুর সেই রকম, সেই রোদ্দুরের সৌন্দর্য একরকম, আর এই অল্প বর্ষাতে এখানকার সৌন্দর্যটা একদমই আলাদা। রাস্তা কিন্তু খুব খারাপ, প্রচণ্ড স্লিপারি। এইরকম প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের কীরকম লাগছে একটা কমেন্ট করে অবশ্যই বলবেন কিন্তু, এটা আমার খুব আশা রইল। সামনের ঝর্ণাটা দেখুন, অপূর্ব।
এই জায়গাটা রকফল জোন, অর্থাৎ এই জায়গাতে যে কোনো সময় ধস নামতে পারে। তাই সবাইকে আইটিবিপির লোকেরা তাড়াতাড়ি এগিয়ে যেতে বললেন। সত্যিই তাই, চলার পথে আমরা যা দেখলাম তা ভয় পাওয়ার মতনই। একটু দূরে একটা তুলনামূলক নিরাপদ জায়গায় একটু বিশ্রাম।
এখানে স্থানীয় একজন মানুষ কেশর বিক্রি করছেন, আমরাও একটু দেখে কিনে নিলাম।
केसर कितना बोला?
150 रुपये की डब्बी।
डब्बे में कितने ग्राम?
2 ग्राम होता है।
আবার সামনের দিকে এগোতেই চোখে পড়ল ধসপ্রবণ পাহাড়। মাথার ওপর বড় বড় পাথর ঝুলছে, যে কোনো মুহূর্তে পাথর গড়িয়ে নামতে পারে। এই ভয়ঙ্কর ও সুন্দর জায়গা দিয়ে এগিয়ে চললাম। বৃষ্টির পরে তখন মেঘগুলো পাহাড়ের গায়ে নিজেদের মতন করে ভেসে বেড়াচ্ছে। সত্যি এ এক আলাদা সৌন্দর্য।
বালতালের রাস্তায় এখন আমরা বারারি টপ চলে এসেছি। এই রাস্তা সমস্ত মানুষের জন্য পায়ে হাঁটা রাস্তা, কিন্তু এই রাস্তাতে এই পর্যন্ত গাড়ি চলে আসছে। এই যে দেখুন, এমার্জেন্সি সার্ভিসের জন্য।
আমরা এই বারারি টপ ভান্ডারাতে গরম গরম চা খেয়ে নিলাম।
ভান্ডারার থেকে চা খেয়ে আমরা সবাই বেরিয়ে পড়লাম। এখনো পর্যন্ত প্রায় 9 কিলোমিটার মতন বাকি সবাই বলছে। আমরা গাড়ি রাস্তা ছেড়ে তার বাঁ পাশ দিয়ে একটা আরও ঢালু রাস্তা আছে যেটা হেঁটে যাওয়া যাবে, আমরা সেই রাস্তা ধরে নিলাম, তাড়াতাড়ি নামবো বলে। রাস্তার একদম পাশে একদম খাদ, একটুখানি 19-20 হলে পা পিছলে গেলে একদম কত হাজার ফিট নিচে।
এবারে আমরা গাড়ি যে রাস্তা দিয়ে যায় সেই রাস্তার সঙ্গে একসঙ্গে মিট করলাম। এই রাস্তাটা বৃষ্টির পরে খুব কাদায় ভরে গেছে। এখান থেকে বালতালে বেস ক্যাম্প 8 কিলোমিটার।
সামনে এই যে নিচের জায়গাটা দেখছেন, এই জায়গাটাও ভয়ঙ্কর ল্যান্ডস্লাইড জোন। বড় বড় পাথর মাথার উপরে ঝুলছে। সব ঠাকুরের কৃপা, ঠিক সুন্দরভাবে বেরিয়ে যেতে পারবো আশা তো রাখছি।
এরপর শুরু হলো ভয়ঙ্কর রকমের খারাপ রাস্তা। ডান দিকের এই পাহাড়টা পুরোটাই ঝুড়ো পাথরের পাহাড়, পুরোটাই ধসপ্রবণ অঞ্চল। আর বাঁদিকে গভীর খাদ, আর খাদের দিকে তাকালে মাথা ঘুরে যাচ্ছে। এইরকম ভয়ঙ্কর পথে যে গাড়ি চলছে তার চালকের দক্ষতার কথাটা একবার ভাবছিলাম।
বৃষ্টি চলে গেছে, সুন্দর আবছা রোদ্দুর বেরিয়ে গেছে, খুব সুন্দর লাগছে। রেনকোটটা পরে আছি ঠিকই, কারণ এটা আর খুলতে গিয়ে অনেকটা সময় নষ্ট হবে, তাই জন্য যত তাড়াতাড়ি পারি নামবো। এখানকার বোর্ড বলছে এখনো পর্যন্ত 7 কিলোমিটার বাকি আছে, আর আমাদের স্মার্ট ওয়াচ বলছে পঞ্চতরণীর থেকে আমরা এ পর্যন্ত 19 কিলোমিটার চলে এসেছি, এখনো পর্যন্ত 7 কিলোমিটার বাকি আছে। এটা বোর্ড বলছে বেস ক্যাম্প। দেখা যাক পৌঁছই, তারপরে রিপোর্ট দিতে পারবো স্মার্ট ওয়াচের রিপোর্ট কি আছে।
এরপর শুরু হলো অত্যাধিক ঢালু রাস্তা, আর তার সঙ্গে ছোট ছোট পাথর ছড়ানো। একটু অন্যমনস্ক হলে চোট একদম অবধারিত, তখন আর নিজের পায়ে ভর করে হাঁটতে হবে না। আর ডান দিকে পাহাড়ের দিকে তাকালে ভয় বুক কাঁপবে। মাথার ওপরে এই বড় বড় পাথর যে কোনো সময় হুড়মুড় করে পড়তে পারে।
প্রতি মুহূর্তে এই রাস্তায় ল্যান্ডস্লাইড হয়, তার জন্য যন্ত্র রেডি করে রাখা আছে।
না না না, বেরিয়ে চলো, বেরিয়ে চলো।
এই তাড়াতাড়ি আসো, ওপর থেকে বলছে তাড়াতাড়ি, পাথর পড়ছে। আর্মির লোক কিন্তু বলছে পাথর পড়ছে, তাড়াতাড়ি আসো। এই জায়গাটা দৌড়ে পার হয়ে নাও।
আমারই চোখের সামনে দিয়ে ছোট কয়েকটা পাথর বিদ্যুৎ বেগে ওপর দিক থেকে নিচের দিকে ছুটে বেরিয়ে গেল।
ল্যান্ডস্লাইডের জন্য এরকমভাবে ব্লক করে দেওয়া আছে।
আরও কিছুটা এগিয়ে এলাম। এখানে দাঁড়াতে প্রচণ্ড ভয় করছে, কিন্তু একটু বিশ্রাম না নিলে চলবো কি করে, তাই একটু দাঁড়ানো। আর মাথার ওপরের এই অবস্থা দেখে শুধু মহাদেবকে ডেকে যাচ্ছি, উনিই একমাত্র রক্ষাকর্তা।
অবশেষে আমরা ট্রি লেভেলে এসে পৌঁছলাম। এখান থেকে আমরা গাছের সান্নিধ্য পাচ্ছি। প্রায় দুদিন আর 3 দিন বাদে গিয়ে গাছ দেখতে পেলাম।
এবারে একটু ধীর পায়ে চলা, একটু বিশ্রাম নেওয়া। আজকের যাত্রাপথ আপনাদের কীরকম লাগছে একটা কমেন্ট করে জানাবেন অবশ্যই, অপেক্ষায় রইলাম।
দেখতে দেখতে বিকেল গড়িয়ে সন্ধে নামতে শুরু করলো। এখন 6:45 মতন বাজে। এরপরে কতক্ষণ আর ডে লাইট থাকবে জানি না, আমাদের তো অনেকটাই নামতে হবে, দেখা যাক।
রাস্তার মাঝে একবার 10 টাকা করে আমরা লেবু জল খেলাম। ওহ কি শান্তি! এতক্ষণে শরীরের কিছুটা ক্লান্তি দূর হলো।
এখন তাড়াতাড়ি নামতে হবে।
এই জায়গাতে এসে দেখলাম ডান দিকের পাহাড়গুলোর থেকে আরও একটা জলধারা এসে অমরগঙ্গার জলধারার সঙ্গে মিশে যাচ্ছে।
আস্তে আস্তে সূর্যের আলো কমতে শুরু করলো।
আমরা রেলপত্রী অবধি পৌঁছেছি, এখনও বোর্ডে দেখাচ্ছে 5.5 কিলোমিটার বাকি। আর এখানে ঢুকে একটুখানি চা খেয়ে নিলাম। এরপরে বাইরে দিনের আলো কমতে শুরু করে দিয়েছে, প্রাকৃতিক সৌন্দর্য আর দেখাতে পারবো না। তবে বালতালে পৌঁছে কটায় পৌঁছলাম সেইটুকু আপনাদেরকে জানাবো আশা রাখি।
এখানকার ভান্ডারাতে খাওয়া এবং কিছু মানুষের রাতে থাকার মতন ব্যবস্থা আছে।
দেখতে দেখতে রাতের অন্ধকার নেমে গেল।
আরও বেশ কিছুটা এগোনোর পর দূর থেকে আমরা বালতালের যাত্রীদের জন্য বাস স্ট্যান্ড দেখতে পেলাম। এখান থেকে বালতাল বেস ক্যাম্প পর্যন্ত বাস পাওয়া যায়, সম্পূর্ণ ফ্রি সার্ভিস।
এখন রাত্রি 8টা 10 বাজে। অমরনাথ দর্শনের পদযাত্রা এইখানে শেষ হচ্ছে, কারণ এটা হচ্ছে বালতাল থেকে প্রায় 3 কিলোমিটার আগে। এই জায়গা থেকে আবার গাড়ি করে আমরা চলে যেতে পারবো বালতাল। আচ্ছা, আমাদের স্মার্ট ওয়াচে যে ডিস্টেন্সটা দেখাচ্ছে সেটা হচ্ছে পঞ্চতরণী থেকে বালতাল পর্যন্ত আমরা 25 কিলোমিটার হেঁটেছি আজকে। ও আচ্ছা, এখানে এসে কিন্তু RFID card প্রশাসনের কাছে জমা করে দিতে হয়, আমরাও জমা করে দিচ্ছি।
কিন্তু এই জায়গাতে জম্মু কাশ্মীরের প্রশাসনের দায়সারা ভাব দেখে একটু অবাক হলাম। যাত্রীরা হুড়োহুড়ি করে বাসে উঠছে, কিন্তু প্রশাসনের তরফ থেকে কোনো লাইনের কোনো ব্যবস্থাও করলো না। সারা রাস্তা এত সুন্দর সমস্ত ব্যবস্থা থাকার পর এই জায়গাতে এসে এই রকম দায়সারা ভাব একদমই বেমানান লাগলো। যাই হোক, আমরা এখান থেকে বালতাল বেস ক্যাম্পে পৌঁছে গেলাম। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব।